তো আজ আমরা চলে এসেছি বসিরহাট ঘোষবাড়িতে। তো দেখতেই পাচ্ছ একদম অচেনা অজানা জায়গা একটা। তো বসিরহাট এই নিয়ে সেকেন্ড টাইম আমার আসা। তো এটা হচ্ছে বসিরহাট ঘোষবাড়ি। তো আমরা এখানে স্কুটি নিয়ে এসেছি, স্কুটিটা পার্কিং করে আজ বন্ধুরা মেয়ের গানের অডিশন আছে ঘোষবাড়িতে দুর্গা উৎসব উপলক্ষে দু হাজার চব্বিশের। তো এখানে মেয়ে পার্টিসিপেট করবে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো Soma deba ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখবার। আজ তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব বন্ধুরা। তো আমরা চলে এসেছি ঘোষবাড়িতে, আর এসে এখানটায় ঘোষবাবুর সম্বন্ধে যা জানলাম তো সত্যি আমার মাথা ঘুরে গেছে। এখানে না আসলে জানতেই পারতাম না যে আজকাল যুগে এরকমও মানুষ হয়, একদম স্বয়ং মানে মানুষ রূপে ভগবান। তার সাথে আজকে আমার সাক্ষাৎ হলো না ঠিকই, তো জানি না মেয়ে ফাইনালে উঠবে কি না। যদি ফাইনালে ওঠে তো অবশ্যই সেই দিন ঘোষবাবুর সাথে দেখা হবে। ওনার নাম নান্টুচন্দ্র ঘোষ মহাশয়। তো এখানটা পুরো এই প্রজেক্টটা ওনারই। তো সত্যি এখানে এসে একদম অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। তো মেয়ের ফর্ম ফিল আপ করে জমা করলাম, আট নম্বরে নাম। তো যেটা বলবো, এই যে স্যারও দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে রেস্ট রুম, মানে গেস্ট হাউস টাইপের, যে সমস্ত যেখানে এরা যে পার্টিসিপেট করবে তাদের গার্জিয়ানরা, পুরো এসি হল। অনেক দূর দূর থেকে এসছে, কলকাতা থেকে এসছে, সোদপুর থেকে এসছে, মানে অনেক দূর দূরান্ত থেকে এসছে। তো এর আগে একটা অডিশন হয়েছিল এক মাস আগে, তো সেই অডিশনে সিলেক্ট হয়ে আজকে সেকেন্ড অডিশন চলছে। তো আজকে জানি না কি আছে, যদি সিলেক্ট হয় তো আবার সাত তারিখে এখানে আসতে হবে। চতুর্থীতে ফাইনাল হবে, চতুর্থীতে। তো বন্ধুরা যা যা বলবো, এখানটায় দেখলাম গাড়ি পার্কিংয়ের পাশেই যে একটা ই দেখা যাচ্ছে, এখান থেকে অনেকটা দূর, তো ভুল হয়ে গেছিলো, জুম করতে পারিনি। তো এখানটায় তোমার লেখা, প্রতিদিন এখানটায় দুস্থ বাচ্চাদের, মানে পথচারী শিশুদের বা যারা প্রতিবন্ধী তাদের। তো এই যে মেয়ে এখন মঞ্চে উঠছে, তো তোমরা সবাই আশীর্বাদ করো। জানি না তোমরা কারা কারা আমার ব্লগটা দেখছো আজকে, তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমার মেয়ে গান নিয়ে ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যেতে পারে, আর তার চাইতেও বড় কথা যেন ভালো একটা মানুষ হতে পারে। এটুকুই ভগবানের কাছে চাওয়া আমার, যেন ভালো মানুষ একটা হতে পারে ও। তো যাই হোক, এই নিয়ে সেকেন্ড টাইম ও স্টেজ শো করছে। একবার বিরাটি টাউন হলে করেছিল, আর এখানটায় এর আগে যে অডিশনটা এখানকার হয়েছিল, তো সেটা মাস্টারমশাইয়ের ই থেকে একটা মাস্টারমশাইয়ের যে গানের স্কুল, সেখান থেকে একটা অডিও করে ওকে পাঠানো হয়েছিল ওর। তো সেইখানে জাজেসরা ওর গান শুনে পছন্দ করে ওকে সিলেক্ট করে আজকে ডেকেছে। তো আজকে গানটা আর দিলাম না, কারণ গানটা দিলেই কপিরাইট আসবে। খুব ইচ্ছা ছিল যে আমার মেয়ের দুটি লাইন তোমরা সবাই শোনো, কিন্তু নিরুপায় হয়েই দিলাম না, কেন বিরাটি হলের যে গান দিয়েছিলাম পুরো ভিডিওটাতে কপিরাইট এসেছিলো, তো তার জন্য আজকে মিউট করে গেলাম। তো ঘোষবাবু সম্বন্ধে এখানে এসে যেটা জানলাম যে উনি গরিবদের ভীষণ ভালোবাসে, খুব ভালো মনের মানুষ। আজকাল কী আছে বলো তো, প্রতিদিন এখানে তোমার মানে খাবারের সুব্যবস্থা আছে। যারা গরিব মানুষ, অন্ধ বা এরকম আছে না অনেকে কাজ বাজ প্রতিবন্ধী, কত অনাথ বাচ্চা, তাদের জন্য এখানে প্রতিদিন দুপুরে খাওয়ার আয়োজন থাকে। তারপরে প্রচুর তোমার এখানটায় শুনলাম ওনার সম্বন্ধে যে গরিব মার্কেট নামে একটি মার্কেট আছে, সেখানে নাকি একশো টাকায়ও খাসির মাংস পাওয়া যায়। আর এইখানটা দেখছো হ্যাপি বার্থডে লেখা, এখানটায় গরিব বাচ্চাদের বার্থডে সেলিব্রেশন করে ঘোষবাবু নিজে। তো এত সুন্দর করে কয়েকটা শ্লোক এখানটায় ই করা আছে।
এটা বার্থডে সেলিব্রেশনের জায়গা, এটা বার্থডে সেলিব্রেশনের জায়গা।
আমরা বার্থডে সেলিব্রেশন করি।
কি করবো তো বাবা, সব গরিব বাচ্চাদের জন্য। যে ঘোষবাবু খুব ভালো লোক, গরিব বাচ্চাদের বার্থডে সেলিব্রেশন হয় এখানটায়।
এখানে কেক কাটিং হয়।
কি লিখেছে দেখ, কি লিখেছে, একটা বছর কেটে গেল, বাড়লো একটি মোমবাতি, কাল ছিলাম আজও আছি বন্ধু তোমার পাশাপাশি, সৌজন্যে ঘোষবাড়ি। দারুণ জায়গা।
মানে গরিব লোকদের সাহায্য করে না,
হুম, প্রতিদিন প্রতিদিন ওখানে গরিব বাচ্চাদের জন্য, যে পথচারী শিশু, গরিব লোক, যাদের যারা ওই তোমার হ্যান্ডিক্যাপ, তারা তো কাজ করতে পারে না, তাদের জন্য ওখানটা প্রতিদিন খাবারের আয়োজন।
এর জন্য। হুম
ওই যাওয়ার সময় দেখাবো, বাবা যে গাড়ি পার্কিং করেছে ওখানটায়, দেখলি না খাওয়া খাওয়াচ্ছিল ডিম ভাত।
এর যে এর নিয়ে এরকম সাহায্য করে দেখে, হ্যাঁ একে আশীর্বাদ দেয় তো।
তাই তো, কজন পারে ওরকম সব গরিবদের পাশে দাঁড়াতে। খুব ভালো লোক, ঈশ্বর এদের আরও আরও দেখবে, আরও অনেক ভালো রাখবে, সামনের জীবনেও এরা আরও ভালোভাবে এ করে আসতে পারবে।
বিশাল বড় মেলা
তো আমি এখানটা জিজ্ঞাসা করলাম, তো বলছে হ্যাঁ এখানটা প্রতিদিনই মেলা টাইপের বসে। তো ভীষণ মানে একদম মানে ধারণার বাইরে, আমার এরকম ধারণা ছিল না কারো বাড়ি এরকম হতে পারে। সবচেয়ে বড় কথা যে মানুষটা এত ভালো মনের মানুষ।
মেয়ে তো এখানে এসে ভীষণ, সত্যি মেয়ের জন্যই হয়তো আজকে এই জায়গাটা আসা, নাহলে হয়তো আসতেও পারতাম না। খুবই ভালো লাগলো আজকে নিজে এখানে আসতে পেরে। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। এরপরে ফার্স্ট রাউন্ডে তো মেয়ে সিলেক্ট হয়ে গেল, সেকেন্ড রাউন্ডে তো দেখা যাক কি হয়। দেখো এরিয়াটা বিশাল বড়, এখানে শপিং মল আছে ঘোষবাবুর নামেই, তারপরে পার্লার আছে, শপ আছে, মানে কোনোটা এখানটা দেখলাম কোনোটা বাকি নেই, মানে এ টু জেড সব। তো এখানটায় সবাই স্নান করে ওই পুকুরে। আর এই যে দেখো এখানটায় ঘোষবাড়ির শু সেন্টার, এখানটায় আমার মেয়ে এসছে, তার একটা জুতো পছন্দ হয়েছে, তো হাবড়াতেও চেয়েছিল। তো এই যে দেখো এই জুতোটা নিল দিশা, থার্টি পার্সেন্ট মানে তোমার প্রাইস তো খুবই রিজনেবল, তারপরে আবার থার্টি পার্সেন্ট ফ্ল্যাট আছে। তো তোমাদের দাদাভাই দেখছে তার জন্য একটা জুতো, তো বললাম তুমিও নিয়ে নাও। প্রত্যেকটা চয়েসেবল জুতো। তো একটা মেয়ে নিল আর একটা মেয়ের বাবা নিল। তো দেখো এই পাঁচটা থেকে মানে ঘোষবাড়ির এই যে এমিটেশন, তার পাশে পার্লার, ঘোষবাড়ির শপিং মল। তো এখানটা তোমরা কেনাকাটা যদি করতে চাও, এটা সবার জন্য একদম ওপেন, সবার জন্য। আর এখানটায় আছে বড় বড় দুটো তোমার কি মাছ বলো ওগুলো, হাইব্রিড মাগুর। আর এই পুকুরটাতে তো প্রচুর অজস্র মাছ দেখলাম, তেলাপিয়া আছে, বাটা আছে। ওই সাইডটা গেছিলাম ঘুরতে। তো আজকে তো আর হয়ে উঠলো না, কেন এরপরে সেকেন্ড রাউন্ড চালু হয়ে যাবে। তো ওই পাশটা অনেকটা বিশাল বড় এরিয়া, মানে কোথায় যে শেষ জানি না। তো এখানে এক দোকানদার দাদাকে বললাম, তো বললো বিশাল বড় এরিয়া, এখানটা তো কি, ওই সাইডটা গেলে আপনাদের আরও ভালো লাগবে। তো ওই পাশটা হচ্ছে গরিবের বাজার, যেখানটা সবজি ফল মূল সব খুব কম দামে ঘোষবাবু সবার জন্য আয়োজন করে মানে রাখে এখানটায়। আর এখানে ডক্টরসও বসে অনেক, ডক্টরস পুরো ফ্রিতে, আর যে মেডিসিন খুবই মানে সামান্য অল্প মূল্যে। দেখতে দেখতে রাত গড়িয়ে এলো, তো এখন বাজে সাতটা চল্লিশ। তো সেকেন্ড রাউন্ড অলরেডি হয়ে গেছে, তো এখনও তো অনেকটা দেরি, তো আমরা বেরিয়ে পড়বো এরপরে। তো দেখো স্টার্ট দিতে গিয়ে দেখছি গাড়ি স্টার্ট নিচ্ছে না, তো পাশেই ছিল তোমার গ্যারেজ, তো সেখানে এসছি আমরা। তো বললো আজকে আর কাজ হবে না, ব্যাটারিটা পুরোই বসে গেছে। তো কী আর করা যাবে, এটা হয়তো আমার গানা শোনা ভালোর জন্যই করেছে, হয়তো কোনো রাস্তায় এক কোনো দুর্ঘটনা আমাদের জন্য লেখা ছিল, তার জন্য এটা হলো। তো মন খারাপ না করে আমরা মধ্যম টোটো ধরে ওখান থেকে চলে আসলাম মধ্যমপুর স্টেশনে। তো আমরা আমাদের গাড়ি অলরেডি চলে এসছে।
তো এখানে মেয়ের তো খুব টায়ার্ড লাগছিলো। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সবাই কীরকম লাগলো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এরা সবাই আমরা একই জায়গায় ছিলাম, এরা আজ কলকাতা যাবে দমদমে। তো চলো আজকে এখানটায় রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দেখা হবে। তো এই ট্রেনেই স্যারের ফোন এসছে, দিশা ফাইনাল রাউন্ডে উঠেছে, সিলেক্ট হয়েছে। তো টাটা বন্ধুরা।